কলেজের ইউনিয়ন রুম, যেই জায়গা একসময় ছাত্র রাজনীতির প্রাণকেন্দ্র ছিল, তা আজ অনেক কলেজে রূপ নিয়েছে সন্ত্রাস আর দাদাগিরির ঘাঁটি হিসেবে। এই পরিস্থিতিতেই বড় পদক্ষেপ নিল কলকাতা হাইকোর্ট। নির্বাচন না হওয়া পর্যন্ত বন্ধ থাকবে সব ইউনিয়ন রুম, এমনটাই স্পষ্ট নির্দেশ আদালতের। আর এই রায়কে স্বাগত জানালেন সিপিএমের নেত্রী গার্গী চ্যাটার্জি। বারাসাত গভর্নমেন্ট কলেজের সামনে দাঁড়িয়ে গার্গী দেবীর স্পষ্ট বক্তব্য।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number 9732543245।
ক্যাম্পাসগুলোতে অবৈধভাবে ইউনিয়ন রুম খোলা ছিল এবং এই অবৈধ ইউনিয়ন রুম খোলার বিরুদ্ধে এবং কলেজ জুড়ে এই অবৈধ ইউনিয়ন রুমগুলোতে তৃণমূলের নেতারা দাদাগিরি করত। বারাসাত সান্ধ্য কলেজে অভিযোগ হয়েছে দু বছর আগে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ওপরে নিচে মদ্যপান করছে। নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজে সারা রাত মদ্যপান করে সকালবেলা একজন টোটো চালককে মেরে ফেলেছে, এ ঘটনাও ঘটেছে। এবং মদ, গাঁজা, ধর্ষণ, তোলাবাজির জায়গা হয়ে গেছিলো এই অবৈধ ইউনিয়ন রুমগুলো। এবং আমরা মনে করি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ ফেরাতে হবে। সেনেট, সিন্ডিকেট, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেখানে গণতান্ত্রিক পদ্ধতি মেনে নির্বাচন হোক। সেই নির্বাচনে ছাত্ররা যাকে নির্বাচিত করবে তারা ছাত্র সংসদ পরিচালনা করুক, তারাই ইউনিয়ন রুম পরিচালনা করুক। আর এসব না করলে পারে যা হয় তা তো আমরা দেখেছি আগে। আমাদের মুখ্যমন্ত্রী হাইকোর্ট, সুপ্রিম কোর্ট কোনো রায়কেই মান্যতা দেন না। আর আমাদের চেষ্টা থাকবে যে বৈধভাবে ভোট করানোর কলেজ ক্যাম্পাসগুলোতে, ইউনিভার্সিটি ক্যাম্পাসগুলোতে, সেনেট সিন্ডিকেটে, এবং এই ইউনিয়ন রুমগুলো খুলে বহিরাগত দাদারা তারা হচ্ছে কলেজগুলোতে কাটমানি আর তোলাবাজি রাজত্ব তৈরি করেছে। রাত্রিবেলা মদ্যপানের জায়গা কি কলেজের ইউনিয়ন রুম। ফলে এই ইউনিয়ন রুমগুলো অবৈধ এবং অসভ্যতা, নোংরামো করবার জায়গা। তাই এগুলোকে বন্ধ করে দিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হোক, এটা আমার মনে হয় গোটা রাজ্যের ছাত্র সমাজ তারা চাইবে।